ঠিক আছে, আমি পুরাটাই করি। এখন প্রথম ঘটনা হইলো, মেয়ে ফোন করে। এখন ফোন করে, আমি বলি বলে তুমি কার সাথে কথা কও? কয় বলে ছেলের সাথে। কোন ছেলে? কয় না। কোন ছেলে শিকার হয় না, শিকার হয় না, শিকার হয় না। পরে ফির আমি হইলো টেকনিক করি, ওই মেয়েকে হইলো আর একটা মেয়ে নাগে দিয়ে আমি শিকার করাচ্ছি। কয় বলে ওই অমুক ছেলে, ওই যে হামেদ নাম ছেলে, হামেদ নাম, হামেদের ছেলে হইলো ওই যে কি ধন, কি ধন নাম, হ্যাঁ সজীব, সজীবের সাথে আমি কথা কই। তো বলে তুই যে সজীবের সাথে কথা কই, সজীবের কোনো এখন কর্ম নাই, সজীব হইলো লেখাপড়া এলাও ঠেকে নাই, তুমি যে সজীবের সাথে কথা কও, সজীব কি তো ভাত কাপড় তেল সাবান দিয়ে পাইবে? কয় বলে না পাই নাই, দরকার হলে আমি গার্মেন্টস করি খাবো। সজীব শুনতে দরকার হলে আমি গার্মেন্টস করি খাবো। বলে না আমি তাক মানবেন নই। এখন ওই কথা কওয়ার পরে মেয়ে কি করে চুপ চুপ করি ফোন মোবাইল করে। আমি ফির পালে পড়লে থাকি দেখি, দেখার পরেও ফির মেয়ে ফির গাইলেই বলে না ওখানে প্রেম করা হবে না। মেয়ে মানে না, মেয়ে তাও একেবারে দিন আর চব্বিশ ঘন্টায় ফোন করে। এখন ফোন করতে করতে হঠাৎ একদিন ফোন করবে ধরছে, তার ওই যে চাচা দেখছে, দেখার পরে আসিয়ে কমরত একটা ঘুরি দিছে। এখন কি বা নয় তারিখে দেখুন, নয় তারিখে আমি মাগরিবের নামাজ পড়বে ধরছি। মাগরিবের না ও প্রথম ঘটনা বললো, ওই যে আসি ছেলে ঘুরি ঘুরি মারছে, বলে খবরদার আমি মোবাইল কবে দিবে নি, কয়া মোবাইল কাড়ি নিছে। এখন মোবাইল কাড়ি নিছে, একে মেয়ের মাথা গলায়া গেছে, একে মোবাইল ছাড়া বোঝে না। কয় আমাকে মোবাইল আনি দাও, আমাকে মোবাইল দাও, নাহলে আমি ফাঁস নাটকাবো, নাহলে আমি নাইনত যা মরবো। তা কয় বলে না যা তুই মরেক যা, আমি তাও মোবাইল দিবেন নি। ওর মা আম্মু কয় না আমি মোবাইল দিবেন নি, এখন না দেবো তাহলে আমি ছেলের বাড়ি চলে যাবো। যা। এখন ওই কথা কওয়ার পরে সারাদিন এইরকম থাকতে থাকতে মাগরিবের নামাজের সময় বোরকা টোরকা গা দিয়ে এখন যায়। এখন উয়ার আম্মু কইছে তুমি কোটে যাও? কয় আমি ছেলের বাড়ি যাই। কে যাওয়া হবার না, থাকিস তোর কাকুক কয়া দাও। এখন উয়ার কাকুক ডাকবার গেছে দোকানত, এই পাকে এই পাক দিয়ে এই পাক দিয়ে চলে গেছে। এখন চলে যাওয়ার পরে এই এই আধা ঘন্টাও হয়নি দুই মেম্বার আইলো। দুই মেম্বার আইলো, বলে তোমার মেয়ে কোটে? দুই মসজিদ মেম্বার আর হইলো সজন মেম্বার। এই মসজিদ মেম্বার আর সজন মেম্বার আইলো। আসার পরে আমার ছেলের কাছে আসছে, কয় তোমার ভাতিজি কোথায়? বলে আমি তো দোকানে, আমি তো জানি না এখন আমার ভাতিজি কোথায়। কয় তোমার ভাতিজি ওই যে ইয়ার বাড়িতে গেছে, কি গঙ্গানারায়ণ গেছে, ওই যে কি দেখুন নাম হানে হামেদ, হামেদের ছেলে ওই যে সজীব আছে, ওই সজীবের বাড়ির যা তোমার মেয়ে ঢুকছে। সজীব আসি বলে তোমার মেয়ে বারত বেড়াইছে, সজীব আসিয়ে মোটর সাইকেলে তুলে নিয়ে গেছে। এখন গেছে, এখন আমার ছেলে আর কয় আমরা ওগুলো জানি না, তোরা কি করেন করো যা, আমরা ওগুলো বিষয় নাই। এখন মেম্বার ঘুরি গেছে। এখন ঘুরি যাওয়ার পরে এখন পরের দিন আমার ছেলে কয় বলে ঠিক আছে আমি থানার যা একটা জেটি করি আসি।
এখন ওরা বিয়ে করে নেয় না কি করি নেয় সেটা ওমার ব্যাপার। আমি একটা থানার যায় জেটি করি আসি। এখন থানার যায় জেটি করছে, জেটি করার পরে এখন ওরা তাও কোনো সিদ্ধান্তও করে না, কিছু করে না। আজকে তিন দিন যাবো তো আমার বাড়ি, তিন দিন যাবো তোমার বাড়ির থাকার পরে আজকে যায় ওই যে কেস ফাইল করছে। এখন কেস ফাইল করছে, এখন পুলিশ আসবে, ছেলে ছেলে মেয়েকে সবাইকে নিয়ে যাবে, নিয়ে যায় এখন পুলিশের আইনের মাধ্যমে যা হয় তাই করবে। আর তাক না করিয়ে এখন বলে ওরা বলে ফির বিয়ান বিয়ানকা সকালে আইলো ওর ছেলের বাপ আসি আবার কয় বলে আপোষ করো, ঠিক আছে করো। এখন কয় মোহর কত, আমি কইছি বলে দশ লাখ দেওয়া লাগবে। এখন ছেলের বাপ কয় বলে আমি আট লাখ। এখন পরে এক ঘন্টা পরে শুনি কয় বলে ছেলে না মেয়ে না পুলিশ নিয়ে গেল। কে কয় বলে তহসিল অফিসত দিছে, দিছে, ওই বোর্ডের ঘরত দিছে, মেয়ে মেয়ে চেয়ারম্যানের হাতত দিছে, চেয়ারম্যান কি পুলিশের হাতত দিলে। এখন মেয়ে নিয়ে গেল থানার। এখন এই কথা শুনি এই যে একটা হাউয়ে সাউয়ে আরম্ভ হয়ে গেছে, কেন দিলে যদি পুলিশের হাতত দেবে ছেলে মেয়ে দুজন কাকে দেবে? হ্যাঁ, এখন ছেলে মেয়ে দুজন কাকে দেবে? এখন ছেলে না দিয়ে পুলিশের হাতত কেন মেয়ে কেন দিলে? এখন আমি এলা কি চাই আগতে আমি কেমন করি কই, এখন পুরুষেরা এখন আমার এ তিন দিন যাবত যে আমার নাতনিক নিয়ে যা থুইলো, অপহরণ করলো না না করলো তার কোনো গ্যারান্টি আছে? এখন সেই মেয়েকে আমরা কোন হিসেবে থানা থেকে এমনি নিয়ে আসবো? এখন ইয়ার একটা আমরা একটা সুসম্মানে আমি একটা সরকারের কাছে এখন বিচার চাই।